আছেন আশা করি আল্লাহর রহমতে। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের দিনে লাইভ প্রথম শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন উপর আল্লাহর রহমতে। এখন আমি আজ যাচ্ছি সর্বপ্রথম নিজের একটা বাইসাইকেল চালিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাজার থেকে কি পাবো সঠিক জানি না, তবে কিছু মাছ কেনার উদ্দেশ্যে যাচ্ছি। দেখা যাক আজকে বাজারে যাওয়ার পরে কি মাছ পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। আশা করি আপনাদেরকে কিছু প্রদর্শন করতে পারবো। ঠিক আছে, আপনারা দ্রুত আমার লাইভে যোগদান করুন এবং বেশ কিছু আপনারা লাইভটাকে শেয়ার করুন, যাতে করে পরবর্তীতে আপনারা আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলাকালীন সময় সবাই যাতে দ্রুত আপনাদের কাছে মেসেজটা পৌঁছাতে পারে এমনভাবে। বাজারে জিনিস দেখা যাচ্ছে, আসলে কেমন ভাবে উপস্থাপন করতে হয় সঠিকভাবে সেটা বলতে পারছি না। আমি ইতিপূর্বে হচ্ছে এমনভাবে কোনো কথাবার্তা বলার কোনো ধারণা বা কোনো কিছু নাই আমার। সুতরাং যেমনটি হোক না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু বাজারে প্রবেশ করছি। রোজার সময় থাকার কারণে অধিকাংশ দোকান এখনো পর্যন্ত খোলে নাই, বা যারা আসছে কিছু সংখ্যক ক্রেতাগণের উপস্থিতি অনেক কম আছে। দেখা যাক সবাই মিলে সবাই কেমন করতে পারে। আমি শুরুতে বলেছিলাম আমি একটা দ্বিচক্রযান অর্থাৎ সাইকেল নিয়ে আমি হচ্ছে বাজারের উদ্দেশ্যে রওনা করছি। আমি সাইকেল চালাচ্ছি এখন এই মুহূর্তে। সাইকেলটা একটু অবস্থান করতে হবে কোথাও, না হলে বাজারটা সঠিকভাবে ঘুরতে পারবো না। বন্ধুরা, আমি আমার সাইকেলটাকে একটা নির্দিষ্ট স্থানে রাখার জন্য চেষ্টা করতেছি। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে আমাকে সহযোগিতা করুন।
দর্শক, আমি মাছ দেখার জন্য এসেছি। মাছ নিয়ে আসতে বলে ঢেলে পারেনি।
দিলাম। মাছ দিয়ে ভাই। হ্যাঁ ভাই, বড় ভাই।
না, ব্রিগেড লাগবে না ভাই।
ও ভাই, তাহলে বের দে ভাই। না নিলে 140, 110। মলা ঢেলো যাতা ঢেলো যাতা বাপ এলো সাত এলো নদী। হ্যাঁ, নদীর কিনারা।
ঠিক একটা পড়ে গেছে। সবজি মাছ। বন্ধুরা, ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমার ভাষণ আর কি বলবো, আপনাদের সহযোগিতা করছি দেখানোর জন্য। আমি যে পর্যন্ত পারছি না কেন। দেখি একটা মাছ কি বলে না বলে। ভাই, সিলভার কত? আল্লাহ, বিশাল ব্যাপার। আর ওটা কত রাখা যাবে? হ্যাঁ,
160 টাকা।
ওর কম নাই? আচ্ছা, দেখি আসতেছে।
আর এই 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 গাছে ধরলে, এই গাছে ধরলে, এই
ইলিশ, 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 কই চিংড়ি? চিংড়ি কত করে এটা? চেহারাটা খুব সুন্দর রে।
আমি পক্ষে নাই, আমি আমার পক্ষে
আসসালামু আলাইকুম ভাই, এই মাছ কত করে সিলভার?
ভাই 160 টাকা।
কম হয়ে যাচ্ছে কি আজকে? এত এত বেশি কে তাই বলছি আজকে।
এই যে আছে।
তা ও নিয়ে কি করব?
মাছ ভালো ধরে দেখেন। 150 আধা কেজি
আমি আজকের মতো এ পর্যন্ত আপনাদের সাথে লাইভ করতেছি। বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি লাইভটি বিরতি দেব। পানি দিলে কতটা আমার? ওই উপরের থেকে না তুলে বারবার বলছি তুমি উপরের থেকে দাও একটু, পানিতে থাকবেই মাছে, তাই বলে জানি বুঝে মাছের পানি সহ দিয়ে দিচ্ছ আমারে। হাতল বলি দিয়ে একটা। আরে কই রে, ধরো। ও আল্লাহ, মাছ এটা পচা হবে না তো?
যেতাম
কি কয়, তাহলে তো নড়তো।
লড়লি যেতেই মোবাইল।
এর বড় যেটা রয়েছে এক পিস দেন আমারে। রাগ করে যদি সব টাকি মাছ মেরে ফেলে তাহলে তো ঝামেলা হয়ে যাবে। জেতা মাছ নিয়ে যাওয়া
টাকি মাছ বেশি না ভাই, লাফাবে যাও, লাফাবে যাওয়া বিরক্ত করে ভাই। 235 টাকা।
230 টাকা।
এই তো 30 টাকা দিন, 35 টাকা আমার
1 টাকা আপনি বাড়াইছেন, আমি 4 টাকা কমাই দিছি, হবে না?
নিয়মে এটা কিচ্ছু করে আপনি 230 টাকা আমার দিবেন, আমার জানেন
না, আমি আপনি বললেন যে 34 টাকা নেন, আমি দেবো, সমস্যা নেই ভাই,
না, আমি যখন 25 টাকা চাইতাম, 30 চাইতাম, তো অনেক কাস্টমার 10 টাকা আছে, এটা বুঝছেন?
আমি ও কথা বলিনি। আপনি যদি বলেন আমি 34 টাকা নেবো, আপনার ন্যায্য দাম যদি বলেন, তাহলে আমার দিতে বাধ্য আমি।
ব্যবসা এখান থেকে করলাম না।
ওই ভাই
কি সিলভার কাপ 1 টাকা কম রাখলেন নাকি? ঘটনা কি? মাছ কিনছেন কত আজকে কাটার থেকে?
মাছের দাম বেশি আছে। ওই ভাই ভাই 100 টাকা দেন ভাই।
ধন্যবাদ। ও হো হো, এর টাকি কত করে দিচ্ছেন ভাই?
ভাই এটা 220 টাকা।
ওই যা আছে ওই অবস্থায়, বিশাল ব্যাপার। কিন্তু এই রাগ করে শব্দ মেরে ফেলাচ্ছেন।
আর খালি 100 টাকা কেজি, 100 100।
বন্ধুরা, মাছ বাজার থেকে মাছ কিনলাম, এই চিংড়ি কিনলাম 700 টাকা কেজি ধরে। আর কিছু মাছ সিলভার কাপ মাছ কিনলাম, সিলভার কাপ মাছ কিনলাম 160 টাকা করে। অন্যান্য মাছ খুব একটা পছন্দনীয় হিসেবে নয়। আর যেটা খুঁজতেছিলাম সেটা আজকে পাই নাই এখনো পর্যন্ত। ভেটকি মাছ খোঁজার জন্য এসেছিলাম, ছোট হোক বড় হোক নিচে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দুঃখজনক বিষয় আমি এটা পেলাম না। সুতরাং আজকের মতো আমার এটা শেষ হলো কেনা মাছ আর কি। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আমি এই মুহূর্তে ফিরে যাবো আর কি বাসার উদ্দেশ্যে। ও হ্যাঁ, একটু দেখতো একটা জিনিস দেখলাম আজকে পাই কিনা।
সমস্যা না হলে না, আর সমস্যা না হলে নিয়ে তুই ঘরে
এবং ছোট স্ট্রবেরি কত?
70 টাকা পোয়া।
থাকা না, আমার ঘরে আমি বেশি না, দেখা আমার বড় বড় কিছু আমি রোজই তুই দুই তিন জনা খাই, আমার সব কমপ্লিট।
428, 280 টাকা। এটা কত করে দিচ্ছেন মামা?
এটার দাম চলে 200, নিলে একদম 160 টাকা।
এটা কি বাঙ্গিরা? বাঙ্গির ভিন্ন জাত এটা।
ভাঙিয়ে
গতদিন একটা নিয়ে গেছে ফুল সাদা পাইছে, মিষ্টি জিনিস কিছু পাইনি।
না না, আমারটা লাল পাবেন ভাই। এটা 280 টাকা, এটা 320 টাকা।
দাম বেড়ে গেল।
আরো বাড়বে, না থাকলে কেন
গতদিন নিয়ে গেছি বাঙ্গির সেম বাঙ্গি পাইছি, বাঙ্গির মতো সেম পাইছি, ফুললি সাদা, মিষ্টি কি জিনিস নাই।
না না, জি সব নতুন, আমার কোনো পুরান নেই।
কয়টা পর্যন্ত?
তাই এর প্রতি ভরসা হারাই গেছে হঠাৎ করে, ঠিক আছে?
আমার দ্বারা নেন হারাইব না।
হ্যাঁ আচ্ছা দেখছি, এই যে
রাখবেন কত করে?
কোনটা?
আপনি দেখে মিডিয়াম সাইজ একটা দেন আমারে,
ওইখানে একদম 300।
কয়টা পর্যন্ত থাকে?
আমরা এখানে থাকি 11টা।
কালকে আবার এমন সময় পাওয়া যাবে নাকি?
এক পিস দেন আমারে।
হ্যাঁ, আগামীকাল আবার এমন সময় পাওয়া যাবে?
কত 250?
ওইখানে 963 গ্রাম।
আগামীকাল এমন সময় পাওয়া যাবে?
ও, তাহলে দাম বসাই দেন, দাম বসাই দেন।
আল্লাহ যদি বাঁচায়।
154। 5 টাকা কই? 5 টাকা না, 20 টাকার নোট আর 50 টাকার নোট খুচরা। ও আপনার হয়েছে কত? দেখি আমার কয়েন আছে কিনা।
কয়লা থাকলে এবার কিছুই লাগবো না।
না, বিষয়টা না, কয়েন 1 টাকার কয়েন হলেও দিয়ে দেবো আপনাদের। অনেকগুলো রয়েছে।
আমার দুইবার থাকবো।
হ্যাঁ, 1 টাকা আছে খুচরা। গত একটা নিয়ে গেছি তো ফুললি সে বাঙ্গির মতো বাঙ্গি হয়েছে, বুঝছেন? মিষ্টি কি জিনিস নাই না পেরে হচ্ছে বাড়িতে গেছিলাম, দেশি খেজুরের গুড় ছিল, তাই দিয়ে হচ্ছে মাখিয়ে আসি।
না না ভাই, আমাদের কোনো গুরুত্ব লাগবে না, মোবাইল লোন।
ধন্যবাদ।
আমার কোনো।
হ্যাঁ বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি আমার লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।